নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে চলে এসেছি একদম দারুণ আর অল্প সময়েই তৈরি হয়ে যায় কিন্তু। আজ তৈরি করবো ছিটা রুটি, আর এই ছিটা রুটিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রুটিটা 2 থেকে 3 ঘন্টা, 3-4 ঘন্টা খুব নরম থাকবে ও সফট থাকবে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে। আর তাহলে বন্ধুরা চলো রেসিপিটা বানাতে শুরু করে দিই। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা।
বন্ধুরা, ছিটা রুটির গোলাটা তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এই ছিটা রুটি তৈরি করার জন্য প্রথমত আমাদের লাগবে এই চালের গুঁড়ি। চালের গুঁড়িটা না হলে কিন্তু এই রুটিটা কিন্তু ভালো হবে না। এর জন্য আমি 2 বাটি নিয়ে নেব চালের গুঁড়ি, 1 বাটি, 2 বাটি। আর এর সঙ্গে মিশিয়ে দেব আমি বাটি ময়দা, হাফ বাটি নিয়েছি কিন্তু। আর এটা এর সঙ্গে দিলে পরে বার্নিংটা খুব ভালো হয়। আর এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব, এবার মিশিয়ে দেব লবণ। এর মধ্যে লবণটাই শুধু যাবে। আর এবার আমি লবণ আর উপকরণগুলো, যে যে উপকরণ নিয়েছি সেগুলো আমি মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। আর এখানে জলটা আমি নিয়েছি একদম নর্মাল জল, এখানে কোনো রকম উষ্ণ গরম না, একদম নর্মাল জল আমি নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ব্যাটারটা গুলিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, কিন্তু একটা হালকা লেয়ার পড়ছে। এই ব্যাটারটা কিন্তু এরকমই রাখতে হবে, তাহলে বুঝবে যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আর এবার আমি কি করব, এটাকে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। 15 মিনিট বাদে ফিরে আসছি। 15 মিনিট বাদে চলে এসেছি বন্ধুরা। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর লেয়ারটা আমি আবারও দেখিয়ে দেবো। এই দেখো কতটা সুন্দর সেটিং হয়ে গেছে। এই দেখো, দেখেছো হাত থেকে একদম গড়িয়ে পড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু এর ঘনত্বটা রেখে দিতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে। তাহলে এবার রুটিটা করতে শুরু করে দিই। হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু সাদা তেল। এরকম তেলটাকে লাগিয়ে দিয়ে মুছে নিতে হবে। আর এবার আমি অল্প অল্প করে এইভাবে করে ছিটিয়ে ছিটিয়ে দেবো। এবার এই যে তুলবো, চারিদিক দিয়ে এইভাবে করে একটু ইয়ে করে নেব।
এই দেখো একটা রুটি কিন্তু আমার হয়ে গেছে, এটা তুলে নিলাম। আর বাকিগুলো কিন্তু এইভাবেই আমি তৈরি করব। বন্ধুরা আবারও আমি দিয়ে দেব এইভাবে করে। এবার 2 থেকে 3 মিনিট একটু রেখে দেবো, দিয়ে আরও একটা তুলে নেব। এই দেখো আরও একটা তুলে নিয়েছি। বন্ধুরা প্রত্যেকটা ছিটা রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই রুটি খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে আর থাকবে এরকম শক্ত হয়ে যাবে না, কিন্তু খুবই নরম থাকবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো কিন্তু মাংস কিংবা গুড় চিনি এগুলো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো কত সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? এই দেখো কি দারুণ লাগছে দেখতে। আর এটা করতে কিন্তু ভীষণ কম সময় লাগে, একদম আলাদা, এর সময়টা কিন্তু ভীষণ কম লাগে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজ আমার এই ছিটা রুটি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।